বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত একটি জেলা ঠাকুরগাঁও প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক ঐতিহ্য এবং ঐতিহাসিক গুরুত্বের দেশ। সবুজ সবুজ এবং ঘূর্ণায়মান পাহাড়ের মধ্যে অবস্থিত ঠাকুরগাঁও শহরের জীবনের তাড়াহুড়ো থেকে একটি নির্মল মুক্তি দেয়। জেলার বিশিষ্ট আকর্ষণগুলির মধ্যে একটি হল নেকমারদার মন্দির, একটি শতাব্দী প্রাচীন হিন্দু মন্দির যা ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত। এর স্থাপত্য মহিমা এবং ধর্মীয় তাৎপর্য ভক্ত এবং পর্যটকদের একইভাবে আকর্ষণ করে, বিশেষ করে উৎসবের সময়। ঠাকুরগাঁও ঐতিহ্যবাহী কারুশিল্পের জন্য বিখ্যাত, বিশেষ করে দেশীয় তাঁত বস্ত্রের জটিল নকশার জন্য। ঠাকুরগাঁওয়ের টেক্সটাইলের প্রাণবন্ত রং এবং নিদর্শনগুলি এই অঞ্চলের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে প্রতিফলিত করে এবং অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক উভয় ক্ষেত্রেই এটির উচ্চ চাহিদা রয়েছে। অধিকন্তু, জেলাটি তার সুস্বাদু খাবারের জন্য বিখ্যাত, যেখানে পান্তা ভাত, গাঁজানো ভাত এবং বিভিন্ন মাছের খাবার স্থানীয় খাদ্যের প্রধান উপাদান। ঠাকুরগাঁও পরিদর্শনকারী খাদ্য উৎসাহীদের একটি রন্ধন সম্পর্কীয় ভ্রমণের জন্য চিকিৎসা করা হয়, যা খাঁটি স্বাদ এবং মশলা দিয়ে স্বাদের কুঁড়িকে মুগ্ধ করে। প্রকৃতি উৎসাহীরা ঠাকুরগাঁওয়ের বৈচিত্র্যময় ল্যান্ডস্কেপের জন্য আকৃষ্ট হয়, যার মধ্যে রয়েছে ঘন অরণ্য, ঘোরানো নদী এবং মনোরম উপত্যকা। জেলার অসংখ্য ইকোপার্ক এবং প্রকৃতির রিজার্ভ হাইকিং, পাখি পর্যবেক্ষণ এবং বন্যপ্রাণী দেখার সুযোগ প্রদান করে। এটি বহিরঙ্গন দুঃসাহসিকদের জন্য একটি আশ্রয়স্থল করে তোলে। ঠাকুরগাঁওয়ের সাংস্কৃতিক দৃশ্য প্রাণবন্ত, ঐতিহ্যবাহী সঙ্গীত, নৃত্য এবং উৎসব স্থানীয় পরিচয়ের অবিচ্ছেদ্য অংশ। জেলাটি সারা বছর ধরে অসংখ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে, এর শিল্পীদের প্রতিভা প্রদর্শন করে এবং এর সমৃদ্ধ ঐতিহ্য উদযাপন করে। প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক আকর্ষণ ছাড়াও ঠাকুরগাঁও তার উষ্ণ এবং অতিথিপরায়ণ মানুষের জন্য পরিচিত। জেলার দর্শনার্থীদের প্রকৃত আতিথেয়তা এবং উষ্ণতার সাথে অভ্যর্থনা জানানো হয়, যা তাদের অবস্থানকে স্মরণীয় এবং উপভোগ্য করে তোলে। মোট কথা, ঠাকুরগাঁও বাংলাদেশের উত্তরাঞ্চলে একটি লুকানো রত্ন, যা প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক ঐশ্বর্য এবং উষ্ণ আতিথেয়তার নিখুঁত সংমিশ্রণ প্রদান করে। আপনি অ্যাডভেঞ্চার, বিশ্রাম বা সাংস্কৃতিক অন্বেষণ চাইছেন না কেন, ঠাকুরগাঁওয়ের মনোমুগ্ধকর ল্যান্ডস্কেপ পরিদর্শনকারী প্রত্যেককে অফার করার মতো কিছু আছে।